দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে বেশ কিছু মোটা তাজা করানো উপযোগী শুকনো হাড্ডিসার গাভী গরু, আর আমরা এগুলো নিয়েই কিছু তথ্য দেব আপনাদের। সবগুলো কালেকশন আমাদের আতাউর ভাইয়ের চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ মঙ্গলবার আজ। আমরা একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, কি বললেন যেন পানির দামে দিবেন?
পানির দাম আজকে যে রেটটা দেবো, কথার সঙ্গে কাজের মিল, কথার সঙ্গে আমার কাজের মিল কখনো ব্যবসা পায়নি।
কথার সাথে কাজের মিল থাকবে তো? থাকবে। হ্যাঁ,
কথার সঙ্গে কাজের মিল, যে রেটটা দেবো ওই রেটটা আপনি বাজারও পাবেন না।
আচ্ছা,
এগুলো কাটলেও আসবে,
যে রেটটা দিবেন যে রেটটা দিবেন এটা বাজারেও পাওয়া যাবে না, কেটেও আসবে, পোষাবে।
পাওয়া যাবে না। এটা কাটলেও আসবে, এটা কাটলেও আসবে, পোষাবে।
কয়টা গরু?
আটটা,
আটটা। দাঁতের কোনটা কেমন আছে?
ছয় দাঁত আছে, ছয় দাঁত আছে, এক দুই তিন চার পাঁচটা, ছয় দাঁত জোয়ান।
হ্যাঁ, পাঁচটা ছয় দাঁত, বাকিগুলো জোয়ান। আচ্ছা চলেন, রেটটা কি আগে বলবেন না শেষে বলবেন?
এই দেখেন কি রেটটা পরে বলবো, সমস্যা নেই, আগে দেখেন।
রেটটা পরে বলবো, আগে দেখান গরু।
এই দেখেন ডবল, এই ডবল বডি করে, এই দেখেন, এই চাম দেখেন, এই টাক্কর মিলে দেখেন, এই শিং দেখেন, মাথা দেখেন, এই দেখেন তোলাও দেখেন, যদি পঞ্চাশ করাইতে চায় পঞ্চাশ করাইতে পারবে, করাইতে পারবে।
প্রথম নাম্বার। হ্যাঁ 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 হ্যাঁ, কনসেপ্ট করাতে চাইলে করাতে করানো যাবে। আচ্ছা, আমাদের বলেন এই গরুতে কতটুকু করে গোস্ত ধরানো সম্ভব?
একশো, একশো পাঁচ, দশ বলবো না, পাঁচ, পাঁচ কেজি
একশো একশো পাঁচ কেজি। আচ্ছা, মানে আড়াই মনের থেকে এদিক ওদিক কিছুটা হবে।
কিছুটা হবে।
আচ্ছা, এটা প্রথম নাম্বার।
প্রথম নম্বর।
আচ্ছা, তবে ট্রিটমেন্ট করতে হবে, খাওয়া দাওয়া দিতে হবে, পরিচর্যা করতে হবে।
হ্যাঁ, পরিচর্যা করতে হবে। খালি গরুগুলো এখন যেভাবে আছে এগুলো নিগাবে, নিগার পর দু চার দিন রেস্ট দেওয়ার পর কৃমিনাশক দিবে, লিভার টনিক জিঙ্ক দিবে, আর যে ভিটামিনগুলো আছে সারা বছর গরুটা থাকলে কোনো ক্ষতি নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, ক্ষতি নাই।
মারলে।
দুই নাম্বার এটা।
দুই নাম্বার
আচ্ছা, এটা বয়স কেমন কি বলেন?
ছয় দাঁত ভাই, রানিং ছয় দাঁত, দেখে নিয়ে যাবে, ছয় দাঁত শিং দেখে নিয়ে যাবে, প্রতিটা গরুর দাঁত দেখে নিয়ে যাবে।
রানিং ছয় দাঁত, দেখে নিয়ে যাবে। হ্যাঁ, সিং টিং সব ঠিকঠাক আছে।
এই দেখেন, এই দেখেন চাম দেখেন, ডবল বডি
হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা আছে, মোটামুটি বডিটাও ঠিকঠাক আছে, কোনো সুস্থ ইয়া কোনো অসুস্থতা নাই।
গরু লম্বা আছে, ডবল। না না, এগুলো গরু কোনো অসুস্থ।
আচ্ছা, দুই নাম্বার এটা।
দুই নম্বর।
তিন নাম্বার এটা, বয়সটা কেমন বলেন?
হ্যাঁ, এটা আট দাঁত হচ্ছে খালি, ছয় দাঁত আট দাঁত।
আট দাঁত হচ্ছে।
এই দেখ, এই দেখেন তোলাটা দেখেন, এটা হিট হয়েছে গরুটা।
হ্যাঁ, হিট হয়েছে, হিট হয়েছে।
হ্যাঁ, হিট হয়েছে।
কত সিরিয়ালের কয় নাম্বার? তিন নাম্বার। বয়স বললেন আট দাঁত হয়েছে।
তিন নম্বর আট দাঁত হয়েছে,
আচ্ছা, মোটা তাজা যাবে তো
মোটা দাঁত। এটা উপযুক্ত, এখন যে ওজনটা আছে এটা উপযুক্ত সময়টা।
উপযুক্ত সময়? হ্যাঁ হ্যাঁ
এই দেখেন চামটা দেখেন, যেখানে ধরবে চামটা, গরু আড়াটা দেখেন, খালি শিং নাই, এটাই মুন্ডি গরু এটাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চার নাম্বার, বয়সটা বলেন?
হ্যাঁ, চার নম্বর, এটা ছয় দাঁত ভাই, রানিং রানিং ছয় দাঁত পাবে।
রানিং ছয় দাঁত,
হ্যাঁ, গরু দেখেন লম্বা শিং দেখেন, মাথা দেখেন, সব কিছু দেখেন।
সিংয়ের গেটআপটা সুন্দর আছে।
হুম, হ্যাঁ
আচ্ছা, মানে গরুগুলোর মধ্যে এটাই মনে একটু সাইজটা ছোট না?
হ্যাঁ হ্যাঁ, এটা একটু স্বাস্থ্য ছোট, কিন্তু গরু মোটা।
আচ্ছা, আমাদের এটাও সম্বন্ধে একটু বলবেন যে এই গরু থেকে কতটুকু গোস্ত ধরানো সম্ভব?
হ্যাঁ, নব্বই কেজি
নব্বই কেজি আসবে, মানে হ্যাঁ উপরে আসতে পারে, কিন্তু আপনি ধরছেন যে নব্বই কেজি ন্যূনতম ধরানো যাবে।
আসবে, উপরে যা আসবে আসবে, কিন্তু নব্বই কেজি নিচে না না ধরবে ধরবে।
আচ্ছা, এটা সিরিয়ালের চার নাম্বার গরু। আচ্ছা, পাঁচ নাম্বারে যাব আমরা। এটা পাঁচ।
এইটা দেখেন তোলা দেখেন, এটা ছয় দাঁত তোলাটা দেখেন, এই মনে তোলাটা দেখেন, দুধ দুধ এখনো ছেঁকে চাইলে ছেঁকে দেবো।
হ্যাঁ এটা তলাটা আছে ভালো। হ্যাঁ আচ্ছা, আর এটার বয়স বললেন,
এই দেখেন, এই দেখেন,
বয়স কয় দাঁত?
এটা এটাও ছয় দাঁত হচ্ছে আর কি কেবল।
এটাও ছয় দাঁত হচ্ছে।
হুম,
সিরিয়ালের পাঁচ নাম্বার। সব ঠিকঠাক, সব সুস্থ সবল, সব নিখুঁত মানের। পাঁচ নাম্বার গরু এটা। আচ্ছা, তার পাশে এটা ছয়।
ছয়।
বয়স কেমন বলেন?
এটা জোয়ান, হ্যাঁ এটা ছয় দাঁত, ছয় দাঁত, এটা ছয় দাঁত, ছয় দাঁত।
এটা ছয় দাঁত, সিরিয়ালের ছয়, ছয় দাঁত।
হ্যাঁ, দাঁত দেখে নিয়ে যাবে, এটা নিয়ে যাবে, নিয়ে যাবে।
হ্যাঁ, দাঁত দেখে বুঝে নিয়ে যাবে। আচ্ছা, এখন বিষয় হচ্ছে আপনি এর আগেও বলছিলেন যে গরু এসে দেখবে, যদি হাট থেকে কম মনে হয় কিনবে, না হলে ফেরত যাবে।
হ্যাঁ হ্যাঁ, ফেরত যাবে, ফেরত যাবে,
আসে বায়না করবে, হাটে যাবে, পোষাবে তো।
হাটে যাবে, হাটে পোষাবে।
মানে আমি বলি আসবে, এসে বায়না করলো, যদি মনে হয় বায়না করে হাটে গেল, তার যদি মনে হয় হাটে কম আছে হাটে কিনবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, হাটে গেল, হ্যাঁ হাটে কিনবে, এগুলো বাদ দেবে, এগুলো বাদ দেবে।
আর যদি মনে হয় না এখানেই কেনা ভালো, এখানে এসে রিটার্ন এসে এখানে কিনবে, সম্ভব তো?
হ্যাঁ, এইখানে এই তো
আচ্ছা, এটা হচ্ছে ছয় নাম্বার। তারপর সেটা সাত নাম্বার।
সাত নম্বর, এটা কিন্তু ছয় দাঁত হচ্ছে,
সাত, এটা ছয় দাঁত হচ্ছে। আর এটা একটা দেশাল, সুস্থ সবল নিখুঁত মানের, সিরিয়ালের সাত নাম্বার।
নিখুঁত না। এটা জুয়ান,
আচ্ছা, আর এটা সর্বশেষ জোয়ান।
জুয়ান, এই ডবল দেখেন, এই দেখেন, চাম দেখেন, চাম দেখেন, এই চাম দেখেন, এই চাম, এই গরু দেখেন, এই দেখেন, চাম দেখেন, যেখানে নেবে এই তোলা, হ্যাঁ এই তোলাটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, চাম, হ্যাঁ আচ্ছা, চামড়া মোটামুটি ঢেলা ঢালা আছে বলছেন, তলা টলা সব ঠিকঠাক আছে।
এটা যদি কনসেপ্ট করাইতে চায় প্রতিটা কনসেপ্ট করাইতে পারবে, প্রতিটা হুম হুম যাবে।
হ্যাঁ, কনসেপ্ট করাতে চাইলে প্রত্যেকটাই কনসেপ্ট করানো যাবে। আচ্ছা, সরাই দেন, এটা সর্বশেষ আট নাম্বার, সরাই দেন। তারপর সেটা সাত নাম্বার।
সাত নম্বর,
আচ্ছা থাক, নারায়ণ না, এটা ছয় নাম্বার। হ্যাঁ, এখন এটাকে সরাই দেন।
হ্যাঁ
পাঁচ নাম্বার, চার নাম্বার, তিন নাম্বার, দুই নাম্বার, প্রথম নাম্বার। আচ্ছা আতার ভাই, টোটাল গরু দেখলাম আটটা, আটটা গরু নিয়ে একটা লট আপনি বললেন পানির দামে দিবেন আজকে, সেটা কত পানির দামটা কত বলেন?
হ্যাঁ, আটটা। ভাই আমার হাটে নিয়ে গেলে আমার রাখাল আছে, বেসনদারি আছে, সব কিছু আছে, গাড়ি ভাড়া আছে, সব কিছু আছে।
হুম,
এই জন্য বাদ দিয়ে বাসায় যদি দুই চারশো পাঁচশো টাকা আসে এটাই না।
এটাই না
হ্যাঁ, তা এই জন্য আমি দেবো সাঁইত্রিশ হাজার দুশো, দুশো
সাঁইত্রিশ হাজার দুশো। কিছু আলোচনার সুযোগ আছে?
হালকা মোটের উপর চা বানিয়ে করে, এছাড়া কোনো সুযোগ নেই, সুযোগ নেই।
এছাড়া তেমন কোনো সুযোগ নেই। সাঁইত্রিশ হাজার দুশো per piece.
দুশো টাকা per piece.
Then mobile number zero one seven one double six three five four two four.
Zero one seven one double six three five four two four.
ঠিক আছে, ধন্যবাদ। ওকে, তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।